তিরমিজি শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আমাকে সমস্ত নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। বলেন তো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে শ্রেষ্ঠ কোন নবী? আমার নবী। বলেন না, কোন নবী? আমার নবী। পয়গম্বর ঈসার চাইতেও শ্রেষ্ঠ, সমস্ত নবীদের চাইতেও শ্রেষ্ঠ, নবীজি নিজে বলতেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ বলেন, নবীজি সকলের চাইতেও শ্রেষ্ঠ, এর অর্থ কি? ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম ইউতি আহাদাম মিনাল আনবিয়া'i ওয়াল মুরসালিন মু'জিজাতান ওয়ালা ফাদিলা। আল্লাহ পাক পৃথিবীতে যুগে যুগে বহু নবী রসুল পাঠিয়েছেন। যত নবীকে আল্লাহ পাক যত মুজিজা দিয়েছেন, কাউকে দুইটা, কাউকে তিনটা, কাউকে 10টা, কাউকে 9টা, যত নবীকে আল্লাহ পাক যত মুজিজা দিয়েছেন, এর সবগুলো একসাথে আল্লাহ পাক আমাদের নবীকেও দান করেছেন। সুবহানাল্লাহ। যত নবীকে আল্লাহ যত মুজিজা দিয়েছেন, যত মুজিজা সবগুলো ইল্লা ওয়াকাদ আতা রাসূলুল্লাহ, এই সবগুলো আল্লাহ পাক আমার নবীরেও দান করছে, আরো পাওয়ারফুল করে দান করছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মুজিজা আল্লাহ দিয়েছিলেন, উনি লাঠি দিয়ে পাথরে আঘাত করছেন, পাথর থেকে আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষের পানির ব্যবস্থা করে দিয়েছে। কোরআনুল কারীমে আছে, প্রথম পারাতেই আছে। এই মুজিজা আরো দামি করে আল্লাহ আমার নবীরও দান করছে। বুখারী মুসলিম শরীফের বর্ণনা। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমরা নবীজির সাথে এক সফরে ছিলাম, নবীজির সাথে এক সফরে ছিলাম। এই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি অধিকাংশ সময় নবীজির সাথে থাকতেন, কারণ তিনি ছিলেন নবী পাকের খাদেম। নবীজির মেসওয়াক, নবীজির জুতা মুবারক কখনো কখনো এই সাহাবী নিজে বগলের নিচে নিয়ে নিয়ে নবীর সাথে সাথে হাঁটতেন। অনেক দামি সাহাবী, দেখতে এত সুন্দর ছিল না, আমরা যার কাছে মুসলিম শরীফ পড়েছি, আমাদের হুজুর আমাদেরকে বলেছিলেন ক্লাসে, তিনি হলেন হযরত আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বর্তমান যিনি বাইতুল মুকাররমের খতিব, হুজুরের খুব কাছের ছাত্র, ওনার কাছে আমরা মুসলিম শরীফ পড়ছি। তো হুজুর আমাদেরকে বলছিলেন যে মিয়া, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কত বড় ছিল জানো? বলে কত বড় হুজুর? আপনারা ক্লাসে যেভাবে বসছেন, আপনারা এখন যেভাবে বসছেন, আরাম করে বসলে একটা মানুষ যতটুক উঁচু দেখা যায়, লম্বা দেখা যায়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়াইলে একটা মানুষ বসলে যদ্দূর উঁচু দেখা যায়, ওনারে ওই রকম লম্বা দেখা যেত। বলেন কি খুব লম্বা না খাটো? কিন্তু দাম কেমন? ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার বিখ্যাত আল আদাবুল মুফরাদের বর্ণনাই নিয়ে আসছেন। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে আদেশ করলেন, হে আব্দুল্লাহ, ওই যে গাছ দেখা যায়, ওই গাছ থেকে আমার জন্য একটা মেসোয়াকের ডাল নিয়ে আসো, আমি মেসোয়াক করবো, যাও নিয়ে আসো। নবীজির সাহাবী তিনি ওই গাছে উঠছেন। সাহাবা ইকরাম তো বসা নবীজির সাথে, বাতাসে ওনার ইজার চাদর যেটা ছিল ওটা নড়াচড়া করতেছে, নড়তেছে, উড়তেছে। খাটো মানুষ যেহেতু পা গুলো ছিল এরকম চিকন চিকন, একদম চিকন পা। সাহাবা ইকরাম ওনার পা দেখে প্রথমে হাসি মারছে। নবীজি খুব কষ্ট পাইছে। আল্লাহর রসুল বলেন, হাসি দিলে কেন তোমরা? ইয়া রসুল আল্লাহ, দেখেন না কত চিকন পা, দেখে হাসি মারছে। আল্লাহর রসুল তখন বলেছিলেন, ইমাম বুখারী নিয়ে আসছে, লারিজলু আব্দুল্লাহ ইবনে মাসউদ আতকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ। আমার এই খাটো ছোট্ট সাহাবীর চিকন একটা পায়ের ওজন, যে পা দেখে আজকে হাসি মারলাম, এই পায়ের ওজন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে। উহুদ পাহাড়ের চাইতে, মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতে বেশি ভারী হবে। সাহাবী কিন্তু অনেক খাটো, মর্যাদা কম না বেশি? সবাই বলেন না, কম না বেশি? অনেক বেশি। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ বলেন, মক্কার জমিনে আল্লাহ নবীর পরে আউয়ালু মান জাহারা বিল কুরআন বিমাক্কা বাদা রাসূলিল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির পরে মক্কার জমিনে কাফেরদের সামনে যিনি সর্বপ্রথম কোরআনে কারিমের তিলাওয়াত করেছেন উচ্চ কণ্ঠে, তিনি হলেন এই সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। বুঝেন না, এই জন্য সুবহানাল্লাহ বলেন নাই, আগে একটু বুঝালাম। নবীর পরে মক্কার জমিন যে সময় সাহাবা একরাম নিজের ঈমান প্রকাশ করাটাই জীবন নাশের হুমকি ছিল, কাফেররা আক্রমণ করত, ঠিক তখন এই সাহাবী আবু জেহেলের সামনে গিয়েও তেলাওয়াত শুরু করছিল, সূরা রহমান তেলাওয়াত শুরু করছে। এত বড় সাহাবী, এত সাহস ছিল তার। তো ইনি সবসময় নবীজির সাথে থাকতেন। তো এই সাহাবী বলতেছেন, আমরা এক সফরে নবীজির সাথে ছিলাম। ফাকাল্লাল মা, সাথে যে পানি ছিল পানি কমে গেছে, কারো কাছে কোনো পানি নাই, সব সাহাবী নবীজির কাছে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সাথে যে পানি ছিল সেই পানি তো শেষ হয়ে গেল, সামনে নামাজের সময় উযু কিভাবে করব, পানি কিভাবে পান করব, এটা ব্যবস্থা করে দেন না। আল্লাহর রসুল বললেন, উতলুবু ফাদলাতাম মিম্মা, যাও তোমাদের যাদের কাছে যার পেয়ালায় যার পাত্রে যে অল্প পানিটা আছে ওই পানিটাই আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এই যে বোতলটা, 2 লিটারের বোতল, এটার সবটা পানি পান করার পরেও কিন্তু এই এখানে কিন্তু ফোঁটা ফোঁটা আছে, ছোট ছোট ফোঁটা ফোঁটা পানি থাকে ভিতরে, থাকে না? থাকে না? আপনি জগ থেকে সবগুলো সম্পূর্ণ পানি পান করার পরেও কিন্তু জগের তলানিতে অল্প একটু পানি থাকবে। নবীজি এই কথাটা বুঝাইতে চাইতেছেন, ঠিক আছে, পানি তো নাই, তোমাদের যাদের মশকে অল্প একটু পানিও আছে ওই পানিটাই নিয়ে আসো। সাহাবা ইকরাম একটা পাত্র নিয়ে আসছে, ওইটার মধ্যে অল্প একটু পানি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তাকায় দেখি, ফাআদখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ফিল ইনা, নবীজি নিজের ডান হাতটা ওই পাত্রের ভিতরে রেখে দিলেন। সুবহানাল্লাহ, নবীজি এভাবে রেখে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি পেয়ালার ভিতরে হাতটা রাখার পর ডাক দিলেন, হাইয়া আলাত তাহুরিল মুবারক, এ আমার সাহাবা একরাম তাড়াতাড়ি আসো, বরকতের পানি নেওয়ার জন্য তাড়াতাড়ি আসো। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের ব্যাখ্যায় আছে ওই দিন সাহাবাদের সংখ্যা কত ছিল। এই হাদিসের ব্যাখ্যায় আছে 1400 সাহাবী। নবীজি 1400 সাহাবীকে একসাথে ডাকতেছে, আসো আসো, বরকতপূর্ণ পানি নেওয়ার জন্য আসো। ওয়াল বারাকাতু তোমরা দিয়েছিলে খালি পেয়ালা, এটার ভিতরে কোনো পানি ছিল না। এই মুহূর্তে 1400 সাহাবীর পানির ব্যবস্থা আমার রব বরকত হিসাবে দিয়ে দিতেছেন। সুবহানাল্লাহ। এবার আসেন মূল কথা, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ পাক আমাকে সমস্ত নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ এবার বুঝাইতেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পানি বের করছেন। এক নাম্বার ওনার হাত ব্যবহার, দুই নাম্বার লাঠি ব্যবহার, তিন নাম্বার পাথর। হাত, লাঠি, পাথর, তিন জিনিসের পরে তার পানির ব্যবস্থা হলো। এবার ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, রসুল যদি কোনো লাঠি থেকে পাথর থেকে পানি বের করে তো নবীর জন্য কষ্ট হবে। আল্লাহ পাক সরাসরি রসুলের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য আঙ্গুল থেকে পানির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী, আপনার নবী, আমার নবী। ওই পানি সাহাবা ইকরাম পান করছে, ওই পানি দিয়ে সাহাবারা উজু করছে। আপনার মসজিদের পানি, আপনি এখানে আছেন তো এখানে মসজিদের পানির গন্ধ একরকম, আরেক জায়গায় যাবেন আরেক রকম। প্রত্যেকটা পানি এলাকা ভিন্ন, পানির স্বাদ ভিন্ন হয়। আমরা কখনো কখনো উজু করতে গেলে মুখে নিতে পারি না, কিরে এত লবণাক্ত, হুজুর নিচে লেয়ার পাইছে, অনেক নিচে চলে গেছে, অনেক সময় উজু করতে পারে না, তো ওই বোতলের পানি দিয়ে উজু করা লাগে। চেহারা, চোখ এগুলো আপনার জ্বালা পড়া শুরু করে দেয়। নবীজির আঙ্গুল থেকে যেই পানিটা বের হয়েছিল, না জানি ওই পানিটা কত মিষ্ট ছিল, না জানি কত সুঘ্রাণ ছিল। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে 24 ঘন্টার জন্য আল্লাহ পাক জান্নাতি এক মেশকে আম্বর মেখে দিয়েছিলেন। জান্নাতি মেশকে আম্বর। নবীজির শরীরে 24 ঘন্টা একটা সুঘ্রাণ ছিল। আপনি বলবেন, হুজুর আপনি জান্নাতি সুঘ্রাণ কেন বললেন? দুনিয়ার আতর তো হতে পারে না। আল্লামা ইমাম ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ ফাতহুল বারির মধ্যে নিয়ে আসছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাররা ফি তরিকিন মিন তুরুকিল মাদিনা। ইমাম ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহর রাসূল যখন মদিনার কোন রাস্তায় একদিন হেঁটে যেত, একটা রাস্তা দিয়ে একদিন গেছে, ওই রাস্তায় ফাওয়াজাদু মিনহু রাইহাতাল মিস্ক, সাহাবারা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ওই রাস্তা দিয়ে হেঁটে গেলেও নবীজির সেই সুঘ্রাণটা গাছের পাতায় পাতায় পাইতেন। সুবহানাল্লাহ, কত সুঘ্রাণ ছিল।
নবীজি ঘামতেন, ঘামতেছে নবীজি, রসুলের ঘাম মুবারক পড়তেছে। সাহাবা একরাম ওইটাকে এই কুশ ভরে ভরে ওনারা আতরের শিশিরে ঢুকাইতেছে। মুসলিম শরীফের বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বলেন, একদিন আল্লাহর নবী আমাদের ঘরে আসলেন, আমাদের বাড়িতে আসলেন। ফাকালা ইনদানা, নবীজি আমাদের বাড়িতে এসে একটু কাইলুলা করলেন, আরাম করলেন। অর্থাৎ জোহরের পরে হালকা একটু বিছানায় শয্যা গ্রহণ করাকে বলা হয় কাইলুলা। পাকিস্তানের বড় একজন দায়ী আছেন, মঞ্জুর মেঙ্গল হাফিজাহুল্লাহ, ওনার একটা বয়ানের মধ্যে খুব সুন্দর করে বলছে, আমরা যে ঘুমটা ঘুমাই, দিনে যে ঘুমটা ঘুমাই, এটা তিন প্রকার। বলেন কত প্রকার? একটা হলো ফজরের সাথে সাথে যে ঘুম, আর একটা হলো জোহরের পরে খাওয়া দাওয়া করার পরে একটু আরাম, আর একটা হলো আসরের পরে আরাম করা। ফজরের পরের আরাম, জোহরের পরের আরাম, আসরের পরের আরাম। বহু মানুষ আছে ফজর পড়ে না, ফজর এই যে এখান থেকে যাবে, অথবা এখানে আছে যারা, তারা আলহামদুলিল্লাহ দোকানে টেলিভিশন দেখতেছে অনেকে, একটা পর্যন্ত টেলিভিশন, দোকানের পর্ব শেষ হওয়ার পর বাসায় গিয়ে আবার টেলিভিশন, 2টা 2:30 3টায় ঘুমাবে, নিয়ত করে ঘুমাইতেছে, আল্লাহ বাঁচাইলে 10টায় 11টায়। এই যে লোকটা ফজর পড়ল না, ফজরের পরেও ঘুমাইল, নবীজি বলেন এর জিন্দেগিতে কখনো, তার জিন্দেগিতে কখনো সে বরকত পাবে না, বরকত। কারণ নবীজি ফজরের পরের সময়টার জন্য বরকতের দোয়া করে গেছেন। মঞ্জুর মেঙ্গল হাফিজুল্লাহ বলেন, যেই লোক ফজরের পরেও ঘুমায়, তার যত কোটি টাকাই থাকুক না কেন ওই টাকার মধ্যে সে বরকত পাবে না, তার রিজিক কর্তন হয়ে যাবে। তার রিজিক আর তার মাঝখানে হাইলুলা, ওই ঘুমটাকে উনি বলছেন হাইলুলা, মানে এটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাবে, তার ঘুম আর তার রিজিক। বহু মানুষ ফজর পড়ে না, ঘুমাইতেছে ঘুমাইতেছে 30 বছর পর্যন্ত ফজরের আজানটা তার কানে যায় নাই, সে শুনে নাই। এই গেল শনিবারের আগের শনিবারে আমাদের হযরত ওয়ালা আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার ইসলাহি মজলিস হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে মানুষ দূর দূরান্ত থেকে সফর করে আসে, হাজার হাজার মানুষ। তো গত ইসলাহি মজলিসে হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ, তো ভাইয়া আমাকে, আমি দপ্তরে বসা একটা ছেলে আর কি, যুবক ভাইয়েরা খেয়াল করে শুনবেন, দেখেন একজন যুবক নাম হারুন ভাই, তার বাড়ি হলো কুমিল্লা মনোহরগঞ্জ। সে ঢাকা স্টাফ কোয়ার্টারের পাশেই তার বাসা। এই ছোটখাটো একটা জব করে, খুব সম্ভবত ফুটপাতেই কিছু একটা বিক্রি করে আর কি। কি বুঝলেন, ছেলেটা কি ধনী না গরিব? গরিব, নেহায়াত দুর্বল মানুষ, মুখে দাড়ি। তো আমার সাথে পরিচয় করাই দিতেছে। উনি চলে গেছেন, আমি আর ওই ভাই এই ছেলে আমরা বসে আছি। তো সে আমারে বলতেছে, হুজুর, এ আপনাদের দোয়ার বরকতে, হুজুরের অক্লান্ত পরিশ্রমে আলহামদুলিল্লাহ, আমার বাড়ি যদিও কুমিল্লা মনোহরগঞ্জ, আমি যেখানে থাকি ওখানে ফজর ক্যাম্পেইন শুরু করছিলাম। ফজরের জন্য মানুষকে দাওয়াত দেওয়া আমি একা শুরু করছিলাম। এই আজকে মানে এসে বলতেছে গত শনিবারের কথা, যে আজকে ফজরে আমাদের মহল্লার মসজিদে ফজরের নামাজে মুসল্লির সংখ্যা ছিল 501 জন। কতশ? জোরে বলেন কতশ? 500। এবার আমার মসজিদ আপনার মসজিদের ফজরের মুসল্লির সংখ্যা কতশ? বলেন না কত, বলেন না। এটা আমরা পরস্পর কথা বলতেছি, লজ্জা না। আমাদের এদিকেও 10-12 জন, 7-8 জন, আপনাদের এদিকে এটাই হবে। আপনি বলেন, একটা নৌজওয়ান যুবক সাধারণ একটা কাজ করে, এই ছেলের মেহনতে যদি 501 জন, আমারে বলছে হুজুর খাতা এন্ট্রি করা, নাম লেখা আছে, প্রত্যেকের নাম লেখা আছে। আলহামদুলিল্লাহ হুজুর কাউরে ফোন দেওয়া লাগে না, আজান দিলে যুবকদের ঢল নামে মসজিদে। আলহামদুলিল্লাহ বলবেন না? তো এলাকায় আমরা এতগুলো মানুষ, নামাজে 10 জন, ফজরে 10 জন, আরো 100% মানুষ ঘুমাইতেছে। বলেন ওই এলাকায় আল্লাহ রহমত নাজিল কিভাবে করবে? এখনো যে জমিন থেকে লাল শাক উঠে, এখনো যে জমিন থেকে আমাদের ধান আল্লাহ দিতেছেন, এগুলোই তো অনেক কিছু করতেছে আল্লাহ, দিতেছে যে আমাদেরকে। উচিত তো ছিল সব বন্ধ করে দেওয়া। তোমরা আমার ইবাদত করো না, তোমরা আমার নাফরমানি করো, তোমাদেরকে আমি কিভাবে খাবার দিব, রিজিক দিব, যাও তোমাদেরকে দিব না। এই একটা ছেলের মেহনত 501 জন। আমরা ফজর পড়ি না, ফজরের পরে এই যে ঘুম, মানে প্রত্যেকটা বাড়ি যেন মৃত মৃত মৃত। বাড়ির ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাপ সবাই যেন মারা গেছে। কোরআন তেলাওয়াতের কোনো আওয়াজ নাই। একটা সময় ছিল ফজরের আগেই মহিলারা ওনাদের সন্তানকে জাগ্রত করে দিত। আপনারা এই জমানা দেখেন নাই? মুরব্বীরা দেখছেন? প্রত্যেকটা ঘরে ফজরের পরে কোরআনে কারিমের তিলাওয়াত হতো, তিলাওয়াত। আমি দেখেছি, আমরা যখন মাদ্রাসা থেকে আসতাম ছুটি নিয়ে, তো আব্বা আমাদেরকে এই একটা রুমে বসায় দিত, পড়ো কোরআন তেলাওয়াত পড়ো। আমরা মনে মনে বলতাম এই এক মাস পরে মাদ্রাসা থেকে আসছি, আব্বা আবার বসায় দিছে ফজরের পরে, পড়ো কোরআন তেলাওয়াত। তো আমরাও কোরআন তেলাওয়াত করতাম, ওইদিকে আমাদের বোনেরা যারা ছিল এরাও কোরআন তেলাওয়াত করতো। কখনো কখনো আমরা ঘর থেকে বের হয়ে তাকাইতাম, দেখতাম আমাদের দাদি, আমাদের মা, চাচিরা, ওনারাও কোরআন শরীফ খুলে খুলে কোরআন তেলাওয়াত করত। একটা জমানা ছিল।
এখন আর ওই জমানা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে যাকওয়ান বলে, কুনতু আখরুজু মিনাস সাহার ইলাল মসজিদিন নববী, আমি মসজিদে নববীতে তাহাজ্জুদ পড়ার জন্য সাহারির সময় ঘর থেকে বের হইতাম। আল্লাহর কসম, ফালা আমুররু বিবাইতিন ইল্লা ওয়া ফীহি কারিউন, যতটা ঘরের পাশ দিয়ে আমি যাইতাম প্রত্যেকটা ঘর থেকে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতাম। এই জমানা এখন আর নাই। আমাদের ঘরগুলো ফজরের পরে মুর্দা। আর সাহাবা একরামের ঘরগুলো কেমন ছিল জানেন? মুসলিম শরীফের বর্ণনা। একটু আগে যেই সাহাবীর কথা আপনারা শুনছিলেন, খাটো সাহাবী, ওনার একটা দৃষ্টান্ত শোনেন, ওনার ঘরের হালতটা শোনেন। ওয়ান আবি ওয়াইলিন ক্বাল গাদাউনা আলা আব্দুল্লাহ ইবনে মাসউদ বাদামা সাল্লাইনাল গাদা। হযরত আবু ওয়াইল বলেন, আমরা একদিন ফজরের নামাজ পড়ার পর নবীজির ওই সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখার জন্য তার বাড়িতে গেলাম। তিনি অসুস্থ, শেষ জীবনে অসুস্থ হয়ে গেল। তো ওনাকে দেখার জন্য আমরা ওনার বাড়িতে গেলাম। তাবিদের এক জামাত, যারা সাহাবাদেরকে দেখছেন এদেরকে বলা হয় তাবিঈ। ওনারা এক জামাত ফজর নামাজ পড়ছে। বলেন কোন নামাজ পড়ছে ভাই? এটা মনে রাখবেন, ফজরের পরে গেছে। ফাসাল্লামনা বিল বাব, আমরা গিয়ে ওনার ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দিলাম। কেউ কারো ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দেওয়া মানে সে আপনাকে তালাশ করতেছে, আপনার কাছে অনুমতি চাইতেছেন। সালাম না দিয়ে ঘরে প্রবেশ করা যাবে না, নিষেধ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আগে সালাম দাও। তাবিদের জামাত বলে আমরা তার ঘরের দরজার সামনে দাঁড়ায় জোরে জোরে সালাম দিলাম। উনি আমাদের সালামের জবাব দিলেন, মানে তিনি আমাদেরকে ঘরে ঢোকার অনুমতিও দিলেন। ফামাকাসনা বিল বাবি হুনাইয়া, আমরা ওনার অনুমতি পাওয়ার পর এরপরেও তার ঘরের দরজার সামনেই দাঁড়িয়ে আছি, আমরা ঘরে প্রবেশ করতেছি না। কেন? কারণ এখন তো ফজরের পরের সময়, হুট করে ঘরে ঢুকে যাব, ওনার ঘরে তো মেয়ে লোকও থাকতে পারে, আর মানুষ যারা ঘুমায় থাকে এরা অসতর্কতার সাথেই থাকে, অচেতন, কোন হালতে কাকে দেখে ফেলি, এই ভয়ে উনি সালামের জবাব অনুমতি দেওয়ার পরেও আমরা ঢুকতেছি না, আমরা দাঁড়ায় আছি, যাইতেছি না। দীর্ঘক্ষণ দাঁড়ায় রইল। ফাখারাজাতিল জারিয়া, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছোট্ট মেয়ে, তিনি ঘর থেকে বের হইলেন। বের হয়ে আমাদেরকে বললেন, মা মানাআকুম আন তাদখুলু ওয়া কাদ উযিনা লাকুম, কি হলো আপনারা প্রবেশ করেন না কেন, অথচ আপনাদেরকে আব্বার পক্ষ থেকে অনুমতি দেওয়া আছে। আব্বা না সালামের জবাব দিল, ঢুকেন না আপনারা, ঢুকেন, আব্বু যে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো ওনারা ঢুকছে, অনেকক্ষণ পরে ঢুকছে। এবার ওনারা বলেন, আমরা যখন ফাদাখালনা, আমরা যখন তার ঘরে ঢুকলাম, তাকায় দেখি শুনছি সাহাবী অসুস্থ। তাকায় দেখি ঘরের পর্দাটা ওঠানোর পর যখন তার দিকে আমাদের চেহারা পড়লো, তাকায় দেখি ফাইদা হুয়া জালিসুন।
ইউসাব্বিহ। অসুস্থ সাহাবী ফজরের নামাজ পড়ে যায় নামাজে বসে বসে তিনি তাসবিহ পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি পড়তেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম তাসবিহ পড়তেছে। তো ঢোকার সাথে সাথে সাহাবী যারা ঢুকছে এদেরকে প্রশ্ন করলেন, কি হলো, এত আগে আসছেন, আমাকে কবে সালাম দিছেন? আমি জবাব দিলাম, অনুমতি দিলাম, এরপরেও ঢুকতে যে এত দেরি করলেন, ব্যাপার কি, দেরি করলেন কেন? তো যারা ঢুকছে তারা বলতেছে, আমাদেরকে ক্ষমা করবেন, ইল্লা আন্না জানান্না আন্না বা'দ আহলিল বাইতি নাইম, আমরা মনে করেছি আপনার পরিবারের কেউ ঘুমায় আছে কিনা, হঠাৎ করে ঢুকে যাব, ঘুমের হালতে দেখে ফেলবো কোন হালতে থাকে, এই জন্য আমরা ঢুকতেছিলাম না। ইনারা বলতেছে আমরা মনে করছি কেউ ঘুমায় রইছে কিনা। বলেন তো এই ঘটনা ঘটতেছে কি ফজরের পরে না জোহরের পরে না ফজরের পরে? ফজরের পরে। কিন্তু এই জন্য আমরা ঢুকি নাই, ভাবলাম এখানে কেউ ঘুমায় রয়েছে কিনা। এবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের চেহারা লাল হয়ে গেছে। কি বললেন? হাল জানানতুম বিবনি উম্মি আবদ গাফলা, তোমরা কি আমার ফ্যামিলি সম্পর্কে এই ধারণা করতে পারলে যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের ছেলে মেয়েরা ফজরের পরে গুরুত্বপূর্ণ সময়টা এরা ঘুমায় কাটায় দিবে? তোমরা কল্পনা করলে কিভাবে? তোমরা কি জানো না আমি আমার প্রত্যেকটা ছেলে মেয়েকে, আমার ঘরের প্রতিটা সদস্যকে রুটিন টানায় দিছি। ফজরের পরে কি আমল, মাগরিবের পরে কি আমল, আসরের পরে কি আমল, এশারের পরে কি আমল, সব আছে আমার ঘরে। আসলেই ছিল নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির কাছ থেকে যা শিখছেন সবগুলো নিজের সন্তানদেরকে শিখাই গেছেন। একটা দৃষ্টান্ত শোনেন, সূরাতুল ওয়াকিয়ার ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, মারিদা আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যেদিন অসুস্থ হয়ে গেলেন, শেষ অসুস্থ, যে অসুস্থতায় তিনি মারা গেলেন। ফাআদাহু উসমান ইবনে আফফান, হযরত উসমান ইবনে আফফান ওনাকে দেখার জন্য আসলেন। উনি অসুস্থ শুইনা ওনাকে দেখার জন্য আসছে, এসে বলতে লাগলেন, বিমা তাস্তাহি, হে নবীজির সাহাবী, আপনি তো অসুস্থ, কি মনে চাইতেছে একটু বলেন, শেষ জীবনে একটু মেহমানদারি করে দিই, কি মনে চাইতেছে বলেন। আমাদের কারো রোগী দেখতে গেলে আমরা বলি না যে ভাইয়া কি মনে চাইতেছে একটু বলেন না, মালটা নিয়ে আসবো, আপেল আঙ্গুর নিয়ে আসবো, তো এইরকম আর কি বলতেছে, কি মনে চাইতেছে একটু বলেন তো। সাহাবী কি জবাব দিয়ে জানেন?
এই মুহূর্তে পৃথিবীর কোনো কিছু আমার দরকার নাই, এই মুহূর্তে আমার বড় প্রয়োজন আমার রবের রহমত। সুবহানাল্লাহ বলে। আমার রবের রহমতটা এখন আমার বড় প্রয়োজন, এটা এনে দেন। আর কিছু বলে না। হযরত উসমান ইবনে আফফান বলে, ঠিক আছে, আমি কি আপনার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু মালামাল বরাদ্দ করে দিব কিনা? কিছু মালামাল আপনার জন্য বরাদ্দ করে দেই, আপনার কাজে লাগবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না না, রাষ্ট্রের মালামাল আমার কোনো প্রয়োজন নাই, দরকার নাই, এই মাল আমাকে দেওয়ার কোনো দরকার নাই। একজন আরেকজনকে দিতে চাইতেছে বৈধভাবে, কিন্তু এক সাহাবী আর এক সাহাবীরে দিতে চাইতেছে, ওনারা নেন না। আর আমাদের দেশে কি অবস্থা? দুম্বার গোশত আসছে এক জায়গায়, সারা জীবন বলছে এতিমদের, এটা এতিমদের জন্যই আসছে, গোরাবা ফান্ডের জন্য আসছে। ওই দুম্বার সামান্য গোশতের লোভও আমাদের দেশের কিছু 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 কতিপয় প্রশাসন এটার লোভও সামলাইতে পারল না। বুঝেন নাই? দেখেন নাই আপনারা চিত্রটা মিলান তো দেখি। আগের জমানাতে একজন আরেকজনকে দিতেছে রাষ্ট্রীয় কোষাগারের মাল, হালাল ভাবেই দিতেছে, উনি নিতেছেন না, না দরকার নাই, দরকার নাই। আর এখন আসছে আরেকজনের নিয়ে যায়, যারা বন্টন করতেছে এরাই খেয়ানত করে নিয়ে চলে যেতেছে। বলেন না নাউজুবিল্লাহ। তো নবীজির সাহাবী হযরত উসমান ইবনে আফফান বললেন, আচ্ছা আপনার না প্রয়োজন নাই, ইয়াকুনু লিবানাতিকা মিন বাদ, আরে আপনার পরে আপনার যে মেয়েরা আছে এদের তো এটা প্রয়োজন আছে, আপনি মারা গেলে তো এদের উপকারে আসবে, কিছু মালামাল বরাদ্দ করে দেই। তখন কথাটা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন একটা রাগ হয়েছেন, রাগ হয়ে বলতেছেন, ভাই উসমান আপনি এটা কি বললেন? আতাখশা আলা বানাতি আল ফাকর, আপনি কি এই ভয় করেন যে আমার মেয়েরা ভবিষ্যতে দারিদ্র হবে? আপনি এই ভয় করতেছেন? আপনি কি জানেন না আমি আমার প্রত্যেকটা মেয়েকে বলে দিয়েছি, শুনিয়ে দিয়েছি। কি শোনাইছো? আমি আমার প্রত্যেকটা মেয়েকে বলছি তোমরা প্রতি রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবা। সুবহান। কেন? ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজির কাছ থেকে হাদিস শুনছি, আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা সূরাতুল ওয়াকিআ ফি কুল্লি লাইলা, যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, ওই লোক কখনো ভবিষ্যতে দারিদ্রতাই নিপতিত হবে না। সুবহানাল্লাহ বলেন। খাবারের অভাবে সে মারা যাবে না। এই কথাটা আমি কেন বললাম? ওই যে ফজরের পরে একদল দেখতে গেছে, ওনাদেরকে বলতেছে, আপনারা মনে করছেন আমার ফ্যামিলি মানুষ ঘুমায় থাকবে?